লালমনিরহাট রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ রেল জংশন। এই স্টেশনটি দেশের উত্তরাঞ্চলের সঙ্গে অন্য অন্য অংশের সংযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মিটার গেজ রেলপথে স্থাপিত এবং প্রায় উনিশশো সালের দিকে স্থাপিত হয়। এই স্টেশনের মাধ্যমে বুড়িমারি, পার্বতীপুর, রংপুর ও ঢাকা শহরের সঙ্গে রেল যোগাযোগ স্থাপিত হয়েছে। এখানে পাঁচটি প্ল্যাটফর্ম ও এগারোটি ট্র্যাক রয়েছে। এখানে ওয়াশপিট রয়েছে এবং বিশাল বড় ইয়ার্ড রয়েছে, লোকোশেড রয়েছে। লালমনি এক্সপ্রেস, করতোয়া এক্সপ্রেস, বুড়িমারি এক্সপ্রেস সহ বিভিন্ন আন্তনগর এবং লোকাল ট্রেনের যাত্রা এবং যাত্রা বিরতি কেন্দ্র। লালমনিরহাট রেলওয়ে স্টেশন একসময় জংশন স্টেশন ছিল, এখন বর্তমানে সেই জংশন নামটা নাই। তবে এটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত। বুড়িমারি স্থলবন্দর কাছাকাছি হওয়ায় পণ্য পরিবহনেও এই স্টেশনটির ভূমিকা অনেক। স্টেশনের আশপাশে অনেক দোকান, হোটেল, যাত্রী বিশ্রামগার গড়ে উঠেছে। স্থানীয় মানুষ এই স্টেশন থেকে বিভিন্ন শহরে যাতায়াত করে থাকে। শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী ও সাধারণ জনগণ প্রতিদিন এই স্টেশন ব্যবহার করে। বর্তমানে এই স্টেশনকে আধুনিকরণের পরিকল্পনা রয়েছে, যাতে যাত্রী সেবা আরও উন্নত হয়। রেল স্টেশনটি উত্তরাঞ্চলের উন্নয়নের এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। সার্বিকভাবে লালমনিরহাট রেলওয়ে স্টেশন শুধু একটি যাতায়াত কেন্দ্র নয়, বরং এটি অঞ্চলের অর্থনীতি, সংস্কৃতি, জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে যুক্ত। যাই হোক, পরিশেষে বলতে চাই, লালমনিরহাট ছিল পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের মধ্যে সংযোগ স্থাপনের কেন্দ্রীয় স্থান। ব্রিটিশরা বাণিজ্যিক সুবিধা, প্রশাসনিক প্রয়োজন মেটাতে এখানে রেল লাইন বসায় এবং এই অঞ্চলের গুরুত্ব ক্রমেই বাড়তে থাকে। পরে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের ফলে রেলপথ বিভক্ত হয়ে যায় এবং কলকাতার সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়। তখন লালমনিরহাট বাংলাদেশ অংশে পড়ে এবং এটি উত্তরাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ রেল জংশনে পরিণত হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ইয়ার্ড এলাকা, লোকোশেড, এই যে এখানে ফুট ওভারব্রিজ সহ বিশাল এক ইয়ার্ড এবং সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। তো আপনাদের যদি আশপাশ জেলা হয়ে থাকে তো স্টেশনটি ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। যে কোনো ছুটির দিনে আপনি আপনার বন্ধুবান্ধব সহ এসে ঘুরে যেতে পারেন লালমনিরহাট স্টেশন ইয়ার্ড এলাকা। শতবর্ষী লোকোশেড সহ রেলের সেই ব্রিটিশ আমলের স্থাপনা দেখতে আপনি একদিন সময় করে এসে ঘুরে যেতেই পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।